জবরদস্তি কোনো কার্যক্রমে যেন জড়িত না থাকে, এটা আমি বারবার বলে এসেছি, এখনো বলছি। এইসব কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। আমাদের সামনে নির্বাচন, এই নির্বাচনে আমাদেরকে জিতে আসতে হবে। বাংলাদেশে বিএনপি যদি সরকার গঠন করতে না পারে, তাহলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। কাজে এই দেশের স্বাধীনতা রক্ষা করতে গেলে বিএনপিকে ক্ষমতায় আসতে হবে এবং বিএনপিকে ক্ষমতায় আসার জন্য বিএনপির নেতা কর্মীদেরকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো মেনে চলতে হবে। আপনাদের সবার প্রতি আমার শুভেচ্ছা, সালাম, কৃতজ্ঞতা যে আজকে আপনারা শরীক হয়েছেন এই ইফতারে। আমি ধন্যবাদ জানাই ইউনিয়নের সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে যারা এই ইফতার আয়োজনে সহযোগিতা করেছেন। আপনাদের সবার প্রতি আমার সালাম। আমরা পরস্পর পরস্পরের জন্য দোয়া করব, আমরা আমাদের পরিবারের জন্য দোয়া করব। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের স্ত্রী, তাদের মা, তাদের কন্যা, ভাই, চাচা, সবার প্রতি আমার সালাম পৌঁছায় দেবেন। আমি সবার প্রতি আমার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আমাদের দেখা হবে ইনশাআল্লাহ শীঘ্রই।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য।